আসসালামু আলাইকুম গাইস, my fast blog আপনাদের সবাইকে স্বাগতম। আমি রিফাত আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আমাদের গ্রাম দেখাবো। মেইন চ্যানেলের শুট ছিল এখানে, দেন আমরা এখনো শুট শুরু করি না। আমাদের সাথে অলস কোগা আইছে, একটু পরে মাগরিবের আধা দিব, অন্তেক শুটই শুরু করে না। এই দুই অলস আইছে আর এক মক্কেল অন্তেক আইয়ে এনো।
Hello guys, hello guys.
তো আইলে আমরা শুট শুরু করবো। দেন আমরা সুন্দর একটি প্লেসে এসেছি। এই প্লেসটি অস্থির একটা প্লেসে এসেছি। এটা আমাদের গ্রাম। এই আমাদের দ্বিতীয় শুটার চলে এসেছে। ইনি আমাদের ক্যামেরাম্যান, বিখ্যাত ক্যামেরাম্যান। আমাদের সাথে প্রথমে আছে এই যে আজিজ, তারপরে আছে
হ্যাঁ, মতলব ছেলে, আমাদের মতলব ছেলে।
আলো, তারপরে আছে সিদ্দিকের ছেলে।
আমি
এই যে এই চোরের মন সবসময় চোরের চুরির দিকে থাই।
না দোনো নামান লাগবে, আমার কম হয় না।
এই দেখেন ব্যাকে মিলে ডাবলে গবেষণা করতেছে।
দুই হ্যান্ড লইলে গুনাহ হলে
আর এই সে ডাবের মালিক, ডাবের মালিকের মন কালো হয়ে গেছে ডাবের কথা শুনি। আর এই দুই চোর, এই দুই চোর এখন ডাব চুরি করবো।
শালার কই এটা গেছে অনুষ্ঠিকের কথা।
আজ তার ডাব এখন থাকতো না, তোরা দুই চোর আর জন্য
আমরা যেখানে নিশন দিই সেখানে নিশন।
এটা কিন্তু শিওর। আজ দেখবি।
এখন ডাবলে কি লাগিয়ে লাগিয়েছে। এই আরন ভাই বুটে, আরন ভাই বুটে তাড়াতাড়ি। তো গাইস আজকের ভিডিওটা আপনারা যদি আজকের ভিডিওটা দেখতে চান তাহলে আমাদের মেইন চ্যানেলে যান। মেইন চ্যানেলে আমরা কত 10 দিনের ভিতরে ভিডিওটা আপলোড দিব। তো ভিডিওটা খুবই সুন্দর হয়েছে।
আপলোড না বাবু,
এর জন্য আমাদের মেইন চ্যানেলে শুট শেষ। তো শুট কিরকম শুট হয়েছে আজকে?
শেষ হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। ভালো, খুব ভালো।
আজিজ কিরকম হয়েছে?
অনেক ভালো, অনেক ভালো।
আজিজ সাক্ষাৎকার দিত না। এ আলামিন ভাই আজকে কিরকম হয়েছে?
এরকম হয়তো কম লাগতো না বাবুরে। শুট বেলায় ভালো শুরু হয়েছে।
তো সাক্ষাৎকার দিতেছে না,
আমাদের আলদি কাকার
আমাদের
সাক্ষাৎকার দিতেছে না কিনলে আজকে শুটে হয় না। শুট কোন রকম হয়েছে, ইকিনি করতে গেছে।
ওরে
আমাদের রিবাতে শাশুড় শ্বশুর দোকান দিতে, আমাদের রিবাতে শ্বশুর নতুন দোকান দিতে আছে।
দেন যে ক ক
রিবাতে এই খুশিতে একটা ভিডিও বানা, ব্লগ বানাচ্ছে।
সবাই আসবেন, সবাই আইতে গেছে। তুই
তো আমাদের আজকে কোন রকম হয়েছে।
রিবাত, তোমার শ্বশুরের দোকানের নাম কি? রিবাত,
এই হাজলা মিলে আজকে শুট হয় না, আজকে শুটটা মিশেছে, আজকে শুটটা কালকে বা কোন দিন না আল্লাহ জানে।
রিবাত, ও রিবাত, তোমার শ্বশুরের দোকানের নাম কি?
কি টেস্ট টেস্ট কি টেস্ট,
মতলব স্টোর জানোস না? মতলব টি স্টোরে আপনারা গায়ের দুধে চা পাইবেন। তো সবাই চলে আসবেন মতলব টি স্টোরে।
সবাই চলে আসবে আমাদের মতলব টেস্টারে।
তো মেন চ্যানেলের শুট টুট শেষ করে আমরা আবার আর নিজেকে আস্তানায় চলে এসেছি।
বাই গাইস।
তো আজ শুট কিরকম হয়েছে রে?
এরকম রে, খুব ভালো,
আজ শুট কিরকম হয়েছে?
অনেক ভালো।
ধন্যবাদ গাইস।
হ্যাঁ মিশা কথা, আজ শুটই হয় না, শুধু গেছে ওগের ওগে ধাক্কাইছে, কিলাইছে, কিলা কিলি করছে, চলিয়েছে, শেষ।
আজ কথা হইয়েন না, কথা হইছে আইদার
আজ কোনো শুটই হয় না।
আমাদের স্টুডেন্ট নাম হচ্ছে আলাউদ্দিন কাকা।
কই টি স্টোর খান কি দেখাইবেন না?
অ্যাডভার্টাইজ দে, অ্যাডভার্টাইজ।
আমাদের মতলব টি স্টোর খান কি দেখান লাগবে না নাকি আইবো এনে এনে জিজ্ঞাসা।
না না দেখাই দিন তো, মতলব আপনাদের দাওয়াত রইল মতলব টি স্টোরে, অবশ্যই আপনারা আসবেন, একটা চা খেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে আছি কজন? চারজন। চারজনের মধ্যে আমরা তিনজন হয়েছে আবিয়তি, একজন হয়েছে বিয়েতি। এই হয়েছে আবিয়তি, এই আবিয়তি, ও সরি, এই বিয়েতি আর এই আবিয়তি।
এই হালার হালা কই হালা লোক আচ্ছা আমাদের মতলবটা স্টোরে চলে আসুন আপনারা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারাই বলেন এই পোলাটাতে বিয়ে করছে, এটার আজ থেকে 5 বছর পর কি অবস্থা
আলাউদ্দিনে কাকা
আচ্ছা
হইব কিরকম সানসাই?
ভাই সান সাওয়া টাওয়া সব ভাঙি হয়েছে ভাই, একদম সাওয়া টাওয়া নাই, সাওয়া নাই, এসা নেই ভাই, কিচ্ছু নাই, সাওয়া টাওয়া নাই, দিনে তিনবার মারে।
বাল কইলো না।
তো বন্ধুরা কইছে বিয়ে করতো না, তাহলে তারাও করছে। দেন আপনারা কমেন্ট করেন যে কি খেলে বন্ধু শক্তি বাড়বো। তো বন্ধুরা আপনারা দেখতেছেন যে কইছি ডাব খাইম, অন ডাব খানো হয় না, ডাব হাইনো, এই কারণে হাইয়া দি কাম চালাইতেছি। আর এই দেখেন হাইয়া দি কাম চালাইতেছি। আর ইয়ান দিয়ে আল্লাহ আমার চোরের শিষ্যরা আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।